কামিন্স দিমির পরে মোহনবাগানে আর এক অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে নতুন মরশুমে মোহনবাগান জার্সিতে কি দেখা যাবে আর এক অস্ট্রেলীয় তারকা জ্যামি ম্যাকলারেনকে? সূত্রের খবর, অজি বিশ্বকাপারের মোহনবাগান জার্সিতে আত্মপ্রকাশ কেবল সময়ের অপেক্ষা। আইএসএল ফাইনালে হৃদয় ভাঙার কাহিনী লেখা হয়েছে যুবভারতীতে। মুম্বই সিটি এফসির কাছে হার মেনেছে সবুজ মেরুন। পরের মরশুমে আরও ভালো ফল করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে মোহনবাগান। দলের head coach Antonio Lopez Habas আগামী মরশুমে আরও শক্তিশালী দল তৈরির দিকে নজর দিচ্ছেন বলেই সূত্রের খবর। কাতার বিশ্বকাপে তিনটি ম্যাচে পরিবর্ত হিসেবে অস্ট্রেলিয়ার জার্সিতে নামেন ম্যাকলারেন। অস্ট্রেলিয়া এ লিগের ইতিহাসে সর্বাধিক গোলদাতা তিনি। মেলবোর্ন সিটির ফুটবলার ছিলেন ম্যাকলারেন। 163টি ম্যাচে তার নামের পাশে লেখা রয়েছে 115টি গোল। সোনার বুট জিতেছেন চারবার, ট্রফি জিতেছেন ছটি। একটি ক্লাবের হয়ে এ লিগে 100 গোল করার নজিরও ম্যাকলারেনেরই দখলে। সেই ম্যাকলারেনই মেলবোর্ন সিটি ছাড়ার কথা জানিয়েছেন। এ লিগের ক্লাব ছাড়ছেন তিনি, এই ঘোষণার অব্যবহিত পরেই ম্যাকলারেনকে নিয়ে তীব্র জল্পনা শুরু হয়ে যায়। তার পরবর্তী ঠিকানা কি কি মোহনবাগান? কলকাতা ময়দানে শুরু হয়ে যায় প্রবল চর্চা। ম্যাকলারেনকে পাওয়ার জন্য দৌড়ে মোহনবাগানের সঙ্গে রয়েছে মুম্বই সিটিও। সূত্রের খবর, মেলবোর্ন ও মুম্বই দুটো ক্লাবই সিটি গ্রুপের। ম্যাকলারেন ছাড়তে চান সিটি গ্রুপই। আর এই কারণেই তাক নেওয়ার দৌড়ে সবার আগে এখন কেবল মোহনবাগান। সূত্রের খবর, ম্যাকলারেনও ঝুঁকে ভারতের দিকে। আইএসএলের ইনস্টাগ্রাম হ্যান্ডেল ফলো করতে শুরু করে দিয়েছেন তিনি। অজি তারকা অবশ্য নিজে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।